সম্প্রীতির মাঠে বিভেদের ছায়া, পাঁশকুড়ায় ফুটবল টুর্নামেন্টে মুসলিম খেলোয়াড়দের অংশগ্রহণ নিষেধ। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার রঘুনাথ বাড়িতে এক ফুটবল টুর্নামেন্টের লিফলেটে মুসলিম খেলোয়াড়দের অংশগ্রহণে নিষেধ থাকায় বিতর্ক তৈরি হয় গোটা এলাকা সহ নেটপাড়ায়। ক্লাবের পক্ষ থেকে প্রকাশিত লিফলেটে লেখা ছিল, এই খেলায় মুসলিম খেলোয়াড় কেউ অংশগ্রহণ করতে পারবে না। এই বিতর্কিত বার্তাটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই তীব্র প্রতিবাদে মুখর হয় গোটা নেটপাড়া। এমনকি ক্লাবের সদস্যদের মধ্যে অসন্তোষ দেখা দেয়। ভুল বুঝতে পেরে ক্লাব কর্তৃপক্ষ লিফলেটটি পরিবর্তন করে এবং সম্প্রীতি বজায় রাখার জন্য টুর্নামেন্টটি বাতিল করে। ক্লাব জানায়, তারা শুধু কালী পুজো ও অন্যান্য অনুষ্ঠান আয়োজন করবে, কোনো ফুটবল খেলা আয়োজন করবে না ক্লাব কর্তৃপক্ষ। তাদের লক্ষ্য সব ধর্মের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখা। তবে এই ঘটনায় পাঁশকুড়ার ক্রীড়া মহলে চাঞ্চল্য ছড়িয়েছে, যা সম্প্রীতির আবহে এক প্রকার বিভেদের ছায়া ফেলেছে। এই ঘটনায় তবে কি কোনো রাজনৈতিক উস্কানি রয়েছে, উঠছে প্রশ্ন।
দেওয়াটা যেমন অন্যায়, ভুল স্বীকার করেছে, তাদের বোধোদয় হয়েছে, তার জন্য ক্লাবকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আজকে পশ্চিমবাংলার বুকে এ ধরনের ঘটনা ঘটছে কেন? এই ধরনের ফরমানজারি হচ্ছে কেন? এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী বর্তমানের সম্পূর্ণভাবে তৃণমূল সরকার এবং তার সুপ্রিমো মমতা ব্যানার্জি।
দেখুন, খেলার মাঠ সম্প্রীতির বার্তা দেয়, খেলার মাঠ মেল মেলবন্ধনের বার্তা দেয়, খেলার মাঠ সাম্প্রদায়িক শক্তিকে পর্যুদস্ত করে সাম্প্রদায়িকতার বার্তা মনুষ্য জাতির উদ্দেশ্যে পৌঁছে দেয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ অটুট ভ্রাতৃত্ব বন্ধনের লক্ষ্যে খেলার মাঠেই সকলেই সমবেত হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে পাঁশকুড়ার একটি ক্লাব লিফলেট বের করেছিলেন যে সংখ্যালঘু কোনো খেলোয়াড় এই মাঠে খেলাতে অংশগ্রহণ করতে পারবে না। পরবর্তীকালে আবার শুনেছি যে লিফলেটটা তারা পরিবর্তন করেছে। তার মানে নিশ্চিতভাবে তাদের মধ্যে শুভ বুদ্ধির উদ্ভব হয়েছে, শুভ বুদ্ধির উদয় ঘটেছে যে যে ধরনের লিফলেট আমরা করেছিলাম সেটা নিশ্চিতভাবে ঠিক নয়। তবে তার পেছনে কোন অদৃশ্য হাত কাজ করছে।